আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স এবং বন্ধুরা, আজকে আবারও আপনাদের সামনে সরিষার তেলের স্পিলার মেশিন নিয়ে আমরা হাজির হয়েছি। মেশিনটির ভিডিওটা দিচ্ছি আজকে। এই মেশিনটি আমরা হবিগঞ্জে ডেলিভারি দিচ্ছি। মেশিনটি আমরা যে মডেলটা হলো ডেলিভারি দিচ্ছি, এটা হলো model V twenty five G. এটা সরিষার তেলের মেশিন, যেখানে আপনারা সরিষা তেল সহ সূর্যমুখী, কালোজিরা তেল, ত্রিশি সহ নারকেল তেল সহ বিভিন্ন রকমের সরিষা বা তেল জাতীয় যত জিনিস আছে সবই আপনারা এই মেশিনে ভাঙাতে পারবেন। আমরা যে মেশিনটি ডেলিভারি দিচ্ছি এটা hundred percent pure mild steel machine এবং যেটা জাহাজের শতভাগ পরিশোধিত জাহাজের লোহা দিয়ে আমরা মেশিন তৈরি করেছি। আমরা প্রতিটা মেশিন টেস্টিং করে আমাদের শোরুমে থেকে আমাদের ওয়্যার হাউসে চলে আসে, ওয়্যার হাউস থেকে আমরা প্রতিটা মেশিন ডেলিভারি দিয়ে থাকি। যদিও আমরা এই মেশিন এর আগেও প্রচুর মেশিন সেল দিয়েছি, অনেক শ শ পিস মেশিন আমাদের প্রতি সিজনে একটা নির্দিষ্ট অনুপাতে এই মেশিনটি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই। আমরা এর পরিপ্রেক্ষিতে আমরা বিভিন্ন সময় বিভিন্ন মেশিনের রিচার্জ সহ বিভিন্ন রকমের মেশিনের আমরা কাজ করে থাকি। আমরা যে মেশিনটি আজকে আপনাদের সামনে দেখাচ্ছি এটার মডেল হলো ভি টোয়েন্টি ফাইভ জি, যেটা ঘন্টায় প্রতি ঘন্টায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি প্লাস সরিষা ভাঙাতে পারবেন, যে এই সরিষা ভাঙাতে পারবেন। এবং এই সরিষার তেল দিয়ে আপনারা প্রতিদিন প্রতি মনে আপনার ষোলো থেকে সতেরো কেজি পর্যন্ত সরিষা তেল আসে। যদিও সরিষার দানার উপরে ডিপেন্ড করে যে আপনার প্রতি মনে কতটুক সরিষা থেকে তেল আসবে। যেমন অনেক সময় অনেক সরিষা থেকে আসে বারো থেকে তেরো কেজি, কোনো সরিষা থেকে আসে পনেরো থেকে ষোলো কেজি। সরিষা ভেদে মূলত মেশিনে তেল আসে। এবং আমরা যে মেশিনটি দিচ্ছি এই মেশিনটা অনেক ইজি। দেখেন আমরা হাত দিয়েই ঘোরাচ্ছি, খুবই ইজি। মনে রাখবেন যে মেশিন ঘোরাতে গেলে, মেশিন চালাইতে গেলে অবশ্যই সেটা ইজি হতে হবে। পেনিয়ামটা যতটা ইজি হবে তত তার পারফরমেন্সটা ততটা সুন্দর হবে। তো কথা না বাড়িয়ে মেশিনের আরও বেশ কিছু বৈশিষ্ট্য আমরা বলি। দেখেন যে আমরা মেশিনে ব্যবহার করেছি আপনার মোট দুই চার ছয়টা বিয়ারিং এবং মেশিনে ব্যবহার করেছি পঁচিশ পাতি ছুরি। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটা আজকে ডেলিভারি হচ্ছে, যেই ভ্যানে ডেলিভারি হচ্ছে এটা সরাসরি কুরিয়ার সার্ভিসের কার্গো গাড়িতে চলে যাবে, যেটা হবিগঞ্জ জেলাতে এই মালটা ডেলিভারি হচ্ছে।
হুম,
এবং সাথে একটি সরিষার তেলের স্পিলারের যেই ফিল্টার মেশিন, ভদ্রলোক একটি ফিল্টার মেশিনও নিচ্ছে।
আপনারা উঠবে না।
আপনারা দেখতে পাচ্ছেন যে যে মেশিনটির আমরা ছবি দিচ্ছি বা ভিডিও করেছি এটা হলো ফিল্টার মেশিন। এটাও এই মেশিনের একটি অংশ হিসেবে যাচ্ছে। উনি মূলত সরিষার তেলটা বাজারজাত করবে, যার কারণে উনি আমাদের কাছে মেশিনের সাথে একটি ফিল্টার মেশিনও নিয়ে রাখছে। এবং যারা আপনারা মেশিন এবং ফিল্টার মেশিন নিতে আগ্রহী অবশ্যই আমাদের hotline number zero one nine triple one six four eight zero four এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং সরাসরি এসে দেখে বুঝে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতেও প্রোডাক্টটা আপনার ডেলিভারি নিতে পারবেন।
কি ওয়েবসাইটে ডকুমেন্টারি আছে আপনাদের?
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকছি।
আমাদের প্রতিষ্ঠান মেসার্স আলম হার্ডওয়্যার উনিশশো পঁচাশি থেকে আমরা আমাদের প্রতিষ্ঠানে ব্যবসা কার্যক্রম পরিচালনা করে আসছি। আমরা আমাদের প্রতিষ্ঠানে বিভিন্ন মেশিনারিজ দিয়ে থাকি এবং দেখতে পাচ্ছেন আমরা আরো অনেক মেশিন আমাদের আছে। এখন এই যে যে দুইটি মেশিন আমরা ডেলিভারি দিলাম, সেই ডেলিভারির দুইটা ফুটেজ আপনাদের সামনে দেখানো হচ্ছে যে আমরা এই মেশিনটি হবিগঞ্জে যে কার্গো গাড়িতে দেখতে পাচ্ছেন যে ফিল্টার মেশিন এবং সাইডে ভি টোয়েন্টি ফাইভ জি যে সরিষার তেলের মেশিনটা, এটা আমরা কুরিয়ার সার্ভিসে দিচ্ছি। এটা জননী কুরিয়ার সার্ভিস হবিগঞ্জ শাখাতে ডেলিভারি হবে। যশোর অফিস থেকে আমরা সশরীরে এটার একটি ভিডিও ক্লিপ দিচ্ছি যে আমরা কিভাবে মেশিনটি ডেলিভারি দিয়ে থাকি। এটা কার্গো কাভার ভ্যানের একটা সাইডে রাখা আছে, যেহেতু ভারী জিনিস এই জিনিসটা আমরা এ দিয়ে থাকছি, যেটা হলো দিয়ে থাকছি আপনার মেশিনে। ধন্যবাদ।